আমাদের এক মুহাদ্দিস ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির যুগে, উনি ক্লাসে বুখারী শরীফ পড়াচ্ছে, তো সাপ একটা ঢুকছে, উনি ছাত্রের নির্দেশ করে এটাকে মেরে ফেলো, ছাত্র এক আঘাতে মেরে ফেলছে। রাত্রিবেলা ওনার খাট সহকারে ওনারে উঠায় জিনের দেশে নিয়ে গেছে। জিন আছে বিশ্বাস করেন? কথা কন, বিশ্বাস করেন? হুমায়ুন আহমেদ বলতো আমি বিশ্বাস করি না, কারণ আমি জীবনে বহু চেষ্টা করছি যে নুহাশ পল্লীতে কত হুজুরের আনছি আমার একটু জিন দেখাইতো, কোন হুজুর আমার জিন দেখাইতে পারে না। আচ্ছা, কোরআনে জিনের কথা আছে না নাই? সূরা জিন নামক সূরা আছে না নাই? বিশ্বাস না করলে ইমানদার না বেঈমান? বেঈমান। বিশ্বাস করতে হবে, ফেরেশতার প্রতি ঈমান রাখতে হবে, বিশ্বাস না করলে বেঈমান। তো জিন হুজুরের খাট সহকারে উঠিয়ে নিয়ে গেছে, গিয়ে দেখে হুজুরের নামে বিচার। কি বিচার? কয় আপনি যুবরাজকে হত্যা করেছেন। কারে হত্যা করছেন? যুবরাজ। উনি বললেন কোথায় কোন যুবরাজ আমি হত্যা করলাম? বলে আপনি নিজে বুখারী শরীফ পড়াচ্ছিলেন, তো আমার ছেলে বুখারীর তেলাওয়াত শুনতে গেছে। বুখারীও কিন্তু তিরিশ পারা, কোরআন যেমন তিরিশ পারা, বুখারীও তিরিশ পারা। তো আপনি বুখারী পড়াচ্ছিলেন, বুখারী শোনার জন্য আমার ছেলে গিয়েছে, আপনি ছাত্রকে আদেশ করে আমার ছেলের হত্যা করেছেন, কাজে আপনি হত্যা মামলার আসামি, রাজদরবারে আপনার বিচার হবে, আপনার ফাঁসি হবে। হুজুর বললেন শুনুন, আপনারা কি মুসলমান? কয় হ্যাঁ আমি মুসলমান। তাইলে আপনাদের যদি আলেম থেকে আলেমকে নিয়ে আনেন, আমি হাদিস দেখাবো, আল্লাহ রসুল বলছে জিন নিজস্ব আকৃতি দিয়ে অন্য আকৃতি যখন ধারণ করবে, আর সেটা যদি তোমার জন্য ক্ষতির কারণ হয়, হত্যা করা জায়েজ আছে। কারণ তুমি যে জিন আমি তো জানি না, আমি জানি তুমি সাপ, কথা কয় না, এই জন্য তোমার মারা জায়েজ আছে। তো দরবারের একজন আলেম দাঁড়াইলো, সেও জিন, বলছে হ্যাঁ বাদশা কথা সত্য, রসুল যখন এই হাদিস বলছে আমি ওখানেই ছিলাম, আমি মজলিসে উপস্থিত ছিলাম, রসুলের এই হাদিস যখন রসুল বলতেছে আমি সাহাবী, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওরা আবার হায়াত অনেক বেশি পায়।